নমস্কার বন্ধুরা, কৃতি কিচেনে নিয়ে চলে এসেছি নতুন আরেকটি রেসিপি। তো আজকে আমরা বানাবো শোল মাছের ঝোল। তো এই শোল মাছটা পুকুর থেকে ধরে নিয়ে আসা হয়েছে। তো আমার দেওর মাছটাকে বানিয়ে দিচ্ছে। তো মাছটাকে বানিয়ে ধুয়ে দিয়েছে। তো এখন আমি মাছটাকে নুন, হলুদ ও একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে মেখে নেব। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো প্রথমে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এখন একে একে মাছের পিসগুলোকে ছেড়ে দেব। তো মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তো মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এখন একটা থালার মধ্যে নামিয়ে নেব। তো মাছ ভাজার তেলের মধ্যে এখন দিয়ে দেবো একটা শুকনো লঙ্কার টুকরো, তো আর কিছুটা পরিমাণ জিরে। জিরেটা দেওয়ার পর ফোড়নটা একটু ভেজে নেব। ভেজে নিয়ে আগে থেকে কেটে রাখা, তো এখন দিয়ে দেব টমেটো কুচি। তো টমেটো দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে নেব। তো টমেটোগুলো একটু কিছু সময় নেড়ে চেড়ে নিয়েছি। তো তারপর আগে থেকে কেটে রাখা আলুগুলো এখন দিয়ে দেব।
তো আলুগুলো হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো এখানে স্বাদ অনুযায়ী লবণ। তারপর দিয়ে দেবো 1 থেকে 1.5 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। তো নুন হলুদ একটু কষিয়ে নেওয়ার পর আগে থেকে করে রাখা মশলা, লঙ্কা ও একটু আদা দিয়ে দেব। দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। তো ঝোলটা যেরকম রাখবো তো সেই অনুযায়ী জলটাকে দিতে হবে। তো আমি ঝোলটা বেশি রাখবো না, তাই অল্প পরিমাণ জল দিয়েছি। তো ঝোলটা প্রায় ফুটে এসেছে। তো ঝোলটা প্রায় ফুটে এসেছে। তো এখন আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে কিছু সময় ফুটিয়ে নেব। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আগের থেকে বেটে রাখা জিরে দিয়ে দেব। জিরেটা দিয়েও বেশ খানিকক্ষণ একটু ফুটিয়ে নেব। তো ঝোলটা প্রায় হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম মশলা। গরম মশলাটা দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নিয়ে তো ঝোলটা হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে ঝোলটাকে নামিয়ে নেব। তো আসি বন্ধুরা, আবার দেখাবে নতুন একটি ভিডিওতে। টাটা।